হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি আমি চলে এসেছি সুন্দরবন মিঠু মাঝি খেয়ার লঞ্চে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন বাজে 5:30 আর আমার ব্যাগ গুছানো কমপ্লিট হয়ে গেছে, আমি এখন যাচ্ছি।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি প্রথমবার কিভাবে সুন্দরবন গেলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমি প্রথমবার যাচ্ছি সুন্দরবন। তো সুন্দরবন যাওয়ার জন্য আমরা প্রথমেই আমাদের গঙ্গারামপুর স্টেশনে চলে এসেছি সন্ধ্যে 7টার দিকে। তো এখন আমাদের 7:34-এ ট্রেন আছে, সেটা ধরে।
হ্যালো এভরিওয়ান, তো আমি সুন্দরবন মিঠু মাঝি ক্যাব দাদা ভাইয়ের আমন্ত্রণে সুন্দরবন যাচ্ছি, আর আমি একা যাচ্ছি না।
ফাইনালি পৌঁছে গেছি কলকাতার শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশন থেকে আমরা এখন যাব শিয়ালদা সাউথ স্টেশনের দিকে। তো দেখো, কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা শিয়ালদা সাউথ স্টেশনে। এখন আমরা সাউথ স্টেশন ধরে যাব ক্যানিং
স্টেশন থেকে, শিয়ালদা সাউথ স্টেশন থেকে আমরা ক্যানিং এর জন্য ট্রেনে উঠে পড়েছি। আর ক্যানিং কেন যাচ্ছি তোমরা তো জানো, সুন্দরবন মিঠু মাঝি ক্যাব দাদা ভাইয়ের ওখানে যাচ্ছি। তো খুবই ভালো লাগছে। আর তো
এক্সাইটেড হয়ে আছি আমরা, এখনো কিছু বলতেই পারছি না।
তো চলো ক্যানিং যাওয়া যাক।
তো
স্টেশনে চলে এসেছি, ক্যানিং স্টেশন। এখন আমরা যাব সুন্দরবন, আর সুন্দরবন মিঠু মাঝি ক্যাব থেকে আমাদের নিতে চলে এসেছে। চলো। তো ফাইনালি আমরা সুন্দরবন পৌঁছে গেছি, আর এখন আমরা মিঠু মাঝি ক্যাব দাদা ভাইয়ের অফিসে আছি। চলে চলে এসো। তো আমাদের বোটে নিয়ে যাবে, তার জন্য আমরা একটু ওয়েট করছি অফিসে বসে। এই দেখো, এটা হলো দাদার অফিস। আর এখানে লেখা আছে, এদিকে আসো দেখাই। আর এখানে লেখা আছে
the universal travels. আর এখানে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, এই দুটো ফোন নাম্বার অ্যাভেলেবেল আছে, যখন তখন তোমরা কন্ট্যাক্ট করতে পারো আসতে চাইলে। আর এখানে লেখা আছে মিঠু মাঝি। তো দাদাভাইয়ের নাম হলো মিঠু মাঝি কেয়া, লঞ্চের নাম। তো এখানেও ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যারা যারা আসতে চাও এই নম্বরে কন্ট্যাক্ট করে আসতে পারো। মিঠু মাঝি কেয়ার দাদাভাইয়ের তরফ থেকে আমাদের জন্য কিন্তু অটো পাঠিয়ে দিয়েছে। তো এই অটো চেপে আমরা এখন যাচ্ছি সোনাখালী ঘাটের দিকে। তো চলো।
তো ফাইনালি সুন্দরবন সোনাখালী ঘাটে চলে এসেছি। আর দেখো খুব সুন্দর বোটগুলো আছে। তো আমাদের এখন বোটে যেতে হবে। তো কেমন, আমার তো ভীষণ ভালো লাগছে এখানে এসে, আমি জীবনে ভাবিনি তোমাদের ভালোবাসা এই জায়গায় আসতে পেরেছি। তো এখন আমরা বোটে উঠবো।
চলো। তো ফাইনালি মিঠু মাঝি দাদা ভাইয়ের ওয়াইফের সাথে দেখা হয়ে গেল আমাদের।
নমস্কার।
হ্যাঁ, বলে দাও কিছু।
সুন্দরবন 2 রাত 3 দিন ভ্রমণের জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কোম্পানির নাম the universal travels. আর আমার মানে যিনি আর কি তার ইউনিভার্সাল ট্রাভেলসের প্রোপাইটার তিনি হলেন সুন্দরবন মিঠু মাঝি। কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। বাকিটা এখন বাকি যে জার্নি সবই আপনাদের সাথে শেয়ার করা হবে। এবার অপেক্ষায় থাকুন আপনারা।
হ্যাঁ, লক্ষ্য রাখো আমার পেজে। চলো।
সোনাখালী ঘাটে তো পৌঁছে গেছি, আর এখন আমাদের লঞ্চও চলে এসেছে। আর লঞ্চে উঠতে আমার খুব ভয় পাচ্ছিল, সেজন্য আমি ধীরে ধীরে করে দিদির হাত ধরে এখন লঞ্চে উঠছি। আর আমি ফার্স্ট টাইম সুন্দরবন আসলাম। তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি তোমাদের সব কিছু শেয়ার করব। তো আমি ফাইনালি উঠেই পড়েছি মিঠু মাঝি খেয়ার দাদাভাইয়ের লঞ্চে। তো দেখো লঞ্চটা এত সুন্দর করে সাজিয়েছে, আর এখানে অনেক লঞ্চ ছিল, সব লঞ্চ একসাথে ছেড়ে দিয়েছিল। তো দেখো বসেও পড়েছি এবার লঞ্চের ওপর। তো এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের, সেটা আর বলে বোঝাতে পারছি না। আমরা একটু বসতে না বসতেই আমাদের দিয়ে দিল welcome drink. Welcome drink দেওয়ার পরেই আমাদের দিয়ে দিয়েছে লুচি, আলুর দম আর একটা গোলাপ জামুন। তো দেখো খুবই সুন্দর সকালের ব্রেকফাস্ট। তো চলো সেরে নিই। ব্রেকফাস্ট করার পরে কিছুক্ষণ পরে আবার চলে এসেছে কফি। তো গরম গরম কফি খেতে আর পিছনের প্রকৃতি দেখতে ভীষণই মজা লাগছিল। আর একটা জিনিস মজাদার তোমাদের সাথে না শেয়ার করলে হবে না। দেখো এখানে কিন্তু বাউল গান হচ্ছে, আর সবাই নাচ গান শুনতে শুনতে আমরা আর প্রকৃতির ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আর এখানে গান শুনছিলাম। গান শুনতে শুনতে আবার আমাদের দিয়ে দিল আমুদি মাছের ফ্রাই। তো দেখো এত সুন্দর খেতে আমুদি মাছের ফ্রাইটা। আর সুন্দরবন আসবো আর আমুদি মাছের ফ্রাই খাবো না, এটা কখনো হতেই পারে না।
এখন আমরা এসেছি হেভেন ডোরের বাংলো। তো দেখো পিছনে আছে এটা।